পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচ্য বিষয় পরিবেশ ও পরিবহন, অষ্টম অধ্যায়, পৃষ্ঠা 138 থেকে 152-র মধ্যে সংক্ষিপ্ত ও ব্যাখ্যামূলক প্রশ্নোত্তর। তোমরা ভালো করে এই প্রশ্নগুলো দেখো। এতে সাধারণত 1 নম্বর বা 2 নম্বর বা 3 নম্বর থাকতে পারে, তবে বেশিরভাগই 2 নম্বর ভিত্তিক প্রশ্ন। আমি এক এক করে প্রশ্নগুলো বলছি তার উত্তর সহ, তোমরা মন দিয়ে এগুলো দেখো এবং পুরো ভিডিওটা কিন্তু দেখবে, তাহলে এই সম্পর্কিত যে আলোচনা তাতে স্বচ্ছ ধারণা পাবে। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলছে, আগেকার দিনে মানুষ কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করত? মানুষ প্রথম দিকে পালকিতে করে, তারপর ধীরে ধীরে ঘোড়ায় টানা গাড়ি, গরুর গাড়ি, হাতির পিঠে চড়ে, উটের পিঠে চড়ে যেত। তবে হাতি পোষা ও উটের খরচ বেশি ছিল বলে মানুষ গাধার পিঠে চড়েও যেত। রিক্সা কিভাবে পরিবহনের কাজে লাগে, অথবা এটাকে এভাবেও দিতে পারে, রিক্সা কবে কলকাতা এলো ও কে টানতো, কি কি কাজে লাগতো, অর্থাৎ ভেঙে ভেঙে দিতে পারে প্রশ্নটা। দেখো, রিক্সা 1900 সালে কলকাতায় আসে। আগে রিক্সা মানুষই টানতো, তখন জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়ার কাজে লাগতো। 1914 সাল থেকে মানুষ বওয়ার কাজে রিক্সার ব্যবহার শুরু হয়। পানসি কি? এটা খুব ভালো প্রশ্ন। পানসি হচ্ছে ডিঙি নৌকার মতোই, তবে আরও লম্বাটে, হালকা পাল খাটানো থাকে। হাওয়া লাগলে খুব জোরে যেতে পারে, খুব সাবধানে হাল ধরতে হয়। খেয়া পারাপারের জন্য কি লাগে ও সেটা কিভাবে কাজ করে? কি বলছে, খেয়া পারাপারের জন্য নৌকা লাগে, যা ডাঁড় টেনেই চলে। ডাঁড় টেনে জল পিছিয়ে দিতে হয়, তবে নৌকা এগোতে থাকে বা এগোতে পারে। জোরে চালানোর জন্য তুমি কি কি যান ব্যবহার করবে? দেখো, লঞ্চ, স্টিমার, ভুটভুটি, এগুলোতে ডিজেল ইঞ্জিন লাগানো থাকে, ফলে এটা পাল ও ডাঁড় থাকে না, তবে চলার সময় দিক ঠিক রাখার জন্য হাল থাকে। তাহলে জোরে চালানোর জন্য মেনলি লঞ্চ, স্টিমার, ভুটভুটি, এগুলো হচ্ছে তিনটে জোরে চালানোর জন্য জলযান।
ভুটভুটি কি? ভুটভুটি হলো জলপথে চলাচলের উপযুক্ত বা উপযোগী একটি যানবাহন যাতে ডিজেল ইঞ্জিন লাগানো থাকে, কোনো পাল ও দাঁড় থাকে না। নেক্সট প্রশ্নে বলছে কি? নেক্সট প্রশ্নে বলছে সাইকেলকে পরিবেশ বান্ধব যান বলে কেন? কেন বলে তোমরা তাহলে কি বলবে? দেখো, সাইকেল চললে কোনো ধুলো ধোঁয়া হয় না, এটা তোমরা লক্ষ্য থাকবে। কোনো বিষাক্ত গ্যাস ছড়ায় না, ফলে পরিবেশ দূষণ ঘটে না। তাছাড়া বহুমূল্যের পেট্রোল বা ডিজেল লাগে না। এছাড়া যে কোনো রাস্তা দিয়েই সাইকেল চলাচল করতে পারে, সরু রাস্তা হলেও তার মধ্যে সাইকেল যেতে পারে। ওকে, এরপর হচ্ছে হাল কি? তোমরা দেখছো নৌকার হাল দাঁড়ের কথা পড়েছো, এগুলো যদি প্রশ্ন আকারে দেয় তাহলে কি বলবে? হাল কাঠের তৈরি, বেশ লম্বা ও নৌকার জন্য ব্যবহৃত এক প্রকার বস্তু, অনেকটা সাইকেলের হ্যান্ডেলের মতো কাজ করে। হাল ঠিক করে নৌকা কোন দিকে যাবে, অর্থাৎ দিক নির্ণয় করার জন্য কিভাবে যাবে, কোন দিকে যাবে, তার জন্য হাল ব্যবহার হতো। হাল যদি ঠিক না ধরলে, ঠিক মতো না ধরলে নৌকা উল্টে যাবে। নৌকার পিছনের দিকে হালটা থাকে। নৌকা, জাহাজ, লঞ্চ, ভুটভুটি সব জলযানে কিন্তু হাল থাকে, অর্থাৎ এটা সাইকেলের হ্যান্ডেলের মতো কোন দিকে যাবে সেটা ঠিক করে। নেক্সট বলছে দাঁড় কি জিনিস? নৌকার দাঁড় কথাটা পড়েছো। দাঁড় কাঠ দিয়ে তৈরি নৌকার জন্য ব্যবহৃত একটি দণ্ডাকার বস্তু যা নৌকার দুপাশে বেঁধে রাখা হয়। মাঝি দাঁড় টেনে জলকে পিছিয়ে দিলেই নৌকা এগিয়ে যেতে পারে। এইভাবে তোমরা এক এক করে দেখো। পালতোলা নৌকোয় হাল শক্তভাবে ধরতে হয় কেন? ডিজেল ইঞ্জিনে চলে এমন কয়েকটি চলাচলের জন্য জলযানের নাম লেখো। তোমরা নিশ্চয়ই আগে পড়েছো লঞ্চ, ভুটভুটি, স্টিমার। ইঞ্জিন চালিত জলযানে পাল ও দাঁড় না থাকলেও হাল থাকে কেন? এটা খুব ভালো প্রশ্ন। কি বলবে? চলার সময় দিক রাখার জন্য হাল থাকে। বিদ্যুৎ শক্তিতে চলে এমন দুটো জলযানের নাম লেখো। Electric train, tram. এটা 2 নম্বর, পরেরটা 2 নম্বর ভিত্তিক প্রশ্ন। গাড়ির তেল মোবিল পরিবেশের কিভাবে ক্ষতিকর? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। রাস্তায় পড়ে থাকা তেল মোবিল বৃষ্টির জলে ধুয়ে চাষের ক্ষতি চাষের ক্ষেতে পড়লে মাটির উর্বরতা নষ্ট হয়, ফসল কম ফলে। তাছাড়া তেল মোবিল বৃষ্টির জলে ধুয়ে পুকুরে বা জলাশয়ে পড়লে মাছের বা অন্যান্য জলজীবের কিন্তু ক্ষতি করে, অর্থাৎ সার্বিকভাবে জল দূষণ ঘটায়। গাড়ির ধুলো গাছের কিভাবে ক্ষতি করে? গাড়ির ধুলো গাছের পাতায় জমে, ফলে পাতা ময়লা হয়ে যাওয়ায় গাছ ঠিকমতো খাদ্য তৈরি করতে পারে না। পাতার যদি ধুলোগুলো যদি জল দিয়ে সরিয়ে দেওয়া হয় তাহলে গাছ কিন্তু আবার লকলকিয়ে ওঠে। জেব্রা ক্রসিং কি? এটা তোমরা শহরের রাস্তায় দেখে থাকবে জেব্রা ক্রসিং কথাটা, বা ছবিতেও দেখে থাকবে। ট্রাফিক সিগন্যালের সামনে থাকা রাস্তায় সাদা কালো রং করা অংশটিকে জেব্রা ক্রসিং বলে। সিগন্যাল সবুজ হলে মানুষের ছবি জ্বলে উঠলে ওই জেব্রা ক্রসিং দিয়ে হেঁটে রাস্তা পারাপার করতে হয়। গাড়ির সিগন্যালে দাঁড়ালে কার উপর দিয়ে হেঁটে রাস্তা পারাপার হয়ে যায় হতে হয়? এটা 1 নম্বর ভিত্তিক প্রশ্ন, জেব্রা ক্রসিং। আবার দেখো, যদি বলে ফুট ব্রিজ কি, তোমরা ফুট ব্রিজ কথাটা দেখেছো। যে সকল রাস্তা ব্যস্ত রাস্তায় পায়ে হেঁটে রাস্তা পারাপারের নিষেধাজ্ঞা আছে বা বিপদের আশঙ্কা আছে, সেখানে রাস্তা পারাপারের জন্য রাস্তার উপর দিয়ে ব্রিজ ব্যবহার করা হয়, যেটাকে আমরা ফুট ব্রিজ বলি, বা সেটাই হচ্ছে ফুট ব্রিজ। আবার একইভাবে সাবওয়ে বলতে কি বোঝো? ব্যস্ত রাস্তায় রাস্তা পারাপারের দুর্ঘটনা এড়ানোর জন্য এক্ষেত্রে রাস্তার নিচে সুড়ঙ্গ তৈরি করা হয়, যাকে সাবওয়ে বলে। তোমরা হাওড়া স্টেশনে সাবওয়ের কথাটা লক্ষ্য করে দেখেছো বা দেখেছো, এটা একটা সাবওয়ের প্রকৃষ্ট উদাহরণ। বাইক চালানোর জন্য নতুন আইন কি হয়েছে? বাইক চালানোর নতুন আইন হলো হেলমেট না পরলে পেট্রোল পাম্পে জ্বালানি পাওয়া যাবে না, অর্থাৎ no helmet no fuel. Okay, driving licence কি? এটা তোমরা পড়ে দেখেছো বা শুনেছো, যারা মোটর বাইক চালায়, দ্বিচক্র যান চালায়, তাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হয়। ব্যাপারটা কি? গাড়ি চালানো ঠিকমতো শিখে পরীক্ষা দিয়ে পাশ করলে গাড়ি চালানোর জন্যে সরকার থেকে ছাড়পত্র দেওয়া হয়। এই ছাড়পত্রটাকে আমরা ড্রাইভিং লাইসেন্স বলি, অর্থাৎ বৈধ অনুমতিপত্র, যেটা থাকলে তুমি শহরের যে কোনো রাস্তায় গাড়ি চালাতে পারবে। এরপর আমি আসছি পরের প্রশ্নে, ট্রাফিক পুলিশের কাজ কি? ট্রাফিক আইন অনুযায়ী যান চলাচল নিয়ন্ত্রণ করা, গাড়ির ড্রাইভারদের বেনিয়মে গাড়ি চালাতে দেখলে প্রয়োজনে লাইসেন্স যাচাই করা, দূষণ ছাড়পত্র আছে কিনা সেটাও যাচাই করেন।
একটানা গাড়ি চালানো উচিত নয় কেন? একটানা অনেকক্ষণ গাড়ি চালালে হাত পা ক্লান্ত হয়ে যায় ও ক্লান্তিতে ঘুম ভাব চলে আসে, যার জন্য সিগন্যাল মেনে গাড়ি চালানোটা কি হচ্ছে না মুশকিল হয়ে যায়, কঠিন হয়ে যায়, যাতে দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। তাই একটানা গাড়ি চালানো ঠিক নয়। নিয়মিত গাড়ির ইঞ্জিন পরিষ্কার করা দরকার কেন? নিয়মিত গাড়ির ইঞ্জিন পরিষ্কার না করলে গাড়ি থেকে নির্গত বিষাক্ত গ্যাস, যেমন ধরো কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, শহরের মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে, পরিবেশ দূষণ ঘটায়। তাছাড়া ইঞ্জিনে সমস্যা থাকলে দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা থাকবে। এবার একটু অন্য ধরনের প্রশ্নে আসি, চার্চ ও ক্যাথিড্রাল কি? এটা 1 নম্বর ভিত্তিক প্রশ্ন বা 1 × 2 এভাবেও দিতে পারে। ছোট গির্জাকে চার্চ ও বড় গির্জাকে ক্যাথিড্রাল বলে, যেমন ধরো সেন্ট পলস ক্যাথিড্রাল, এটা তোমরা শুনে থাকবে। বাইক চালকদের হেলমেট পরা উচিত কেন? আমরা দেখবে রাস্তায় বাইক আরোহীদের হেলমেট পরে যেতে দেখি। হেলমেট না পরার জন্য দুর্ঘটনায় বেশি জখম হয় মানুষ, তাই দুর্ঘটনা এড়ানোর জন্য বিশেষ করে আইএসআই মার্কা হেলমেট পরা উচিত। রাস্তায় বেরোলে তুমি কি কি করবে না, এটা ভালো করে টেক্সট পেটে দিলে উত্তরটা পেয়ে যাবে। দেখো এখানে 5টা পয়েন্ট আছে, তোমরা 5টা পয়েন্ট আমি আর বলছি না, তোমরা 5টা পয়েন্ট আছে ভালো করে দেখে নাও। এরপরে আমি আসছি পরের প্রশ্নে, সরু লাইনের উপর দিয়ে গেলেও ট্রেন লাইন থেকে পড়ে যায় না কেন? ট্রেনের দুদিকে চাকার ভিতর দিকে খাঁজ থাকে, তাই চাকাগুলি কোনোভাবেই কোনো দিকেই লাইন থেকে সরতে পারে না, ফলে ট্রেন লাইন থেকে পড়ে যায় না, ট্রেন লাইন থেকে পড়ে যায় না। অর্থাৎ মেন ব্যাপার হচ্ছে দুদিকেই চাকার ভিতরে একটা খাঁজ থাকে, যার জন্য ট্রেনটা লাইন থেকে পড়ে যায় না। স্টিম ইঞ্জিন কিভাবে চলতো? কয়লা পুড়িয়ে জল ফুটিয়ে বাষ্প করা হতো, সেই বাষ্পের চাপে একটা মোটা পিস্টন বেরিয়ে আসতো, তার ঠেলায় চাকা ঘুরতো ও ট্রেন চলতো। পথ সুরক্ষার স্লোগানটি লেখো। কি বাংলায় বললে বলা যায় সাবধানে চালাও জীবন বাঁচাও, অথবা ইংরেজিতে বললে সেফ ড্রাইভ সেভ লাইফ, এইটাই কিন্তু বেশি পরিমাণ প্রচলিত। এরপরে আমি শেষের দিকে চলে আসছি। দেখো কি বলছে, 31 নম্বর প্রশ্ন কি বলছে, রাস্তায় বেরোলে তুমি কি কি করবে। দেখো এখানে পয়েন্টগুলো আমি এক এক করে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। সিট বেল্ট পরতে হবে, হেলমেট পরতে হবে, শিশু বসলে বেল্ট দিয়ে চালকের সঙ্গে তাকে বেঁধে নিতে হবে, সিগন্যাল দেখে রাস্তা পার হতে হবে, জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হতে হবে, আর রেলওয়ে ক্রসিং থাকলে সবুজ সিগন্যাল থাকলে চেক করে যেতে হবে, গাড়ি চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পয়েন্টগুলো তোমরা ভালো করে দেখো, ভালো করে মুখস্থ করো। ট্রেন চলায় কি কি সুবিধা হয়েছিল? কম সময়ে কম খরচে অনেক বেশি রাস্তা যাওয়া সম্ভব হলো, একসঙ্গে অনেক মানুষ যাতায়াত করতে পারে, মালপত্র নিয়ে যাওয়া সহজ হয়ে গেল, নানান অঞ্চলের মানুষের মধ্যে মেলামেশা সহজ হয়ে গেল। তাহলে আজকে আমি তোমাদের কাছে এই পরিবেশ ও পরিবহন অষ্টম অধ্যায়ের মোট 32টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আরও অনেক প্রশ্ন হয়তো হতে পারে, কিন্তু আশা করি এখানে পুরো অধ্যায়ের যা যা প্রশ্ন হওয়া সম্ভব সেটা দেখে আমি প্রায় সব প্রশ্নগুলো নিয়েই আলোচনা করলাম। তোমরা এগুলো ভালো করে মুখস্থ করলে, প্র্যাকটিস করলে আশা করি এই অধ্যায়ের যে কোনো মাঝারি, সংক্ষিপ্ত বা ব্যাখ্যামূলক যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা উত্তর দিতে সমর্থ হবে এবং পুরো নম্বর পাবে এই আশা করছি। এবং অবশ্যই আবার বলবো, পুরো ভিডিওটা কিন্তু ভালো করে দেখো। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি।